ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নামজারি আবেদন করার পর ইউনিয়ন ভূমি অফিস অথবা আপনি যদি শহরে হয়ে থাকেন সেখানে শহরের ভূমি সার্কেল অফিস কি কি বিষয় তদন্ত করে, যেগুলো বিষয় তাদের পছন্দ না হলে তারা কিন্তু নামজারিটা বাতিল করে দিতে পারে, নেগেটিভ তদন্ত দিতে পারে, নামজারি নামঞ্জুর করে ফেলতে পারে। তো সুতরাং আপনাকে এই বিষয়গুলো জেনে রাখতে হবে নামজারির আবেদন সময়ে যে আমার এগুলো ঠিক আছে কিনা। ফার্স্ট হচ্ছে প্রজাস্বত্বের প্রকৃতি, জমির পরিমাপ এবং ভূমি উন্নয়ন কর সঠিকভাবে বর্ণিত হয়েছে কিনা। যে জমিটা কিনলো তার প্রজাস্বত্বের প্রকৃতি, জমির পরিমাপ, ভূমি উন্নয়ন কর সঠিকভাবে নামজারির আবেদনটা সঠিকভাবে করতে হবে। সেক্ষেত্রে আপনারা পেশাজীবী প্রফেশনালদের সহায়তা নেবেন। অনেকেই দেখিয়ে থাকে যে আপনি নিজেরাই কম্পিউটার দিয়ে করতে পারেন, এগুলো আসলে পারবেন না, এটা ভুল হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিছু পয়সা খরচ করে যারা পেশাজীবী, যারা দোকানদার, কম্পিউটার অপারেটর, তাদের কাছ থেকে করে নেবেন। তারপর হস্তান্তরকারী জমির দখলে আছে কিনা এবং ভূমির মালিক হিসেবে খতিয়ানে রেকর্ডভুক্ত আছে কিনা। মানে আপনি জমি কিনলেন একজনের কাছ থেকে, খাতা কলমে সে মালিক, কিন্তু জমির দখল আছে অন্যজনের কাছে, এটা হলে কিন্তু আপনাকে নামজারি করে দিবে না, তারা কিন্তু তদন্ত করবে। তাদের তদন্ত করাটা তাদের দায়িত্ব, তারা তদন্ত করবেই, আপনি শিওর থাকেন। তো আপনি জমি কিনলেন একজনের কাছে, জমি আবার দখলে আছে, আপনি এখন বলতেছেন যিনি দখলে আছে তিনি বেদখলদার, আপনি এখন বলতেছেন যে না আমার জোর করে দখল করছে, এগুলো আসলে মানে এটা নিয়মের মধ্যে নাই। ওনার কাজ হচ্ছে দখলে আপনার আছে কিনা এবং আপনি রেকর্ডের মালিক কিনা, অথবা আপনি যদি মালিক না হয়ে থাকেন তাহলে আপনার, আপনি তো ওয়ারিশান সম্পত্তি পেয়ে থাকেন তাহলে হয়তো আপনার বাবার নাম থাকবে, দাদার নাম থাকবে, আপনি যদি আপনার মায়ের সম্পত্তি পেয়ে থাকেন তাহলে আপনার নানার নাম থাকবে। সুতরাং আপনার উত্তরাধিকার বা আপনি কেউ না কেউ এই রেকর্ডের অন্তর্ভুক্ত থাকতে হবে এবং দখলে আপনাদেরকেই থাকতে হবে। এখন দখল আপনি কিভাবে উচ্ছেদ করবেন এটা আইনি প্রক্রিয়া নিয়ে, সেটা আপনার ব্যাপার। তারপর আসতে হস্তান্তরকারী জমির অবিভক্ত জোটের অংশ কিনা, হস্তান্তর যে জমিটা আপনি হস্তান্তর করতে যাচ্ছেন এটা একটা অবিভক্ত জোটের অংশ কিনা এটা তিনি দেখবেন। এই বিষয়টা জটিল, এটা আপনারা বুঝবেন না। তারপর জমির দাগ ঠিক আছে কিনা, আপনি যে জমিটা দাগ আপনি কি নিতে যাচ্ছেন সেটা হচ্ছে এইটার দাগ নাম্বারটা ঠিক আছে কিনা। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভুল দাগ দিয়ে আমি জমির মালিক একটা ভুলবশত অন্যটা দাগ উঠে যায় অথবা দলিলেও ভুল উঠে যায়, তখন ওই অনুযায়ী তারা নামজারি করতে চায়। তো এই অনুযায়ী নামজারি করতে গেলে কিন্তু হবে না, দলিলে আপনার ভুল হইতে পারে, কিন্তু তাদের দায়িত্ব কিন্তু এটা চেক করা যে ওই আপনি যে দাগ নাম্বারটা ওখানে নামজারি করতে চাচ্ছেন আপনি আসলে ওই দাগটাই কিনছেন কিনা, এটা শিওর করা তাদের দায়িত্ব। সুতরাং দাগটা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি বলেন যে আমার দলিলে ভুল আছে, সেক্ষেত্রে আপনার দলিল সংশোধন করে নিতে হবে। দলিল কিভাবে সংশোধন করবেন এটা নিয়ে আমাদের এখানে ভিডিও আছে, এবং যদি আমাদের কাছ থেকে কনসালটেশন চান ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করে রাখবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তারপর আছে যে খাজনা বকেয়া আছে কিনা এবং থাকলে রেন্ট সার্টিফিকেটের মামলা চালু আছে কিনা। তো আপনারা জানেন যে যদি খাজনা বকেয়া থাকে সেক্ষেত্রে নামজারি কিন্তু নামঞ্জুর হয়ে যাবে। এবং যদি তিন বছর পর্যন্ত খাজনা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু রেন্ট সার্টিফিকেটের মামলা চালু হবে। রেন্ট সার্টিফিকেটের মামলা চালু করে সরকার কিন্তু ওই জমিটা নিলামে তুলে বিক্রি করে দেবে, তখন যে কেউ কিনতে পারে। তো সুতরাং যার কাছ থেকে জমি কিনতেছেন তার খাজনার হালনাগাদ থাকতে হবে, এটা দেখে শুনে আপনি কিনবেন। তারপর হচ্ছে অর্পিত বা খাস সম্পত্তি কিনা, এই যে জমিটা কিনতেছেন সেটা ভেস্টেড প্রপার্টি কিনা, খাস কিনা, সরকারি কোনো প্রতিষ্ঠানের, সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের এটা কোনো রকম দায়বদ্ধ আছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। এটা তারাও দেখবে, তাদের কাছে যদি ধরা পড়ে সেক্ষেত্রে নামজারি নামঞ্জুর হয়ে যাবে। আপনাদের যে অ্যাভেলেবেল নামজারি নামঞ্জুর হয় তার কারণ আপনারা এই ক্যাটাগরির মধ্যে আছেন। তারপর হচ্ছে যদি এজমালি জমি হয়ে থাকে তাহলে হস্তান্তর হয়ে থাকলে গ্রহীতা জমা পৃথক চাই কিনা, সেক্ষেত্রে খাজনা আলাদা নির্ধারণ করতে সরকারি কোনো বাধা আছে কিনা। মানে যদি এটা এজমালি সম্পত্তি হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনার জন্য আলাদাভাবে খাজনা নির্ধারণ করতে কোনো রকম কোনো আইনি বাধা আছে কিনা এটা তারা দেখবে। এগুলো বিষয়, এটা গভীর বিষয়, আমি আপনাকে শিরোনামগুলো বলে দিলাম, এগুলো হয়তো আপনারা বুঝবেন না সিম্পলি, তবে যেগুলো বুঝেছেন নর্মালি এগুলোর মধ্যে থাকলে আপনারা আপনাদের নামজারিটা সঠিকভাবে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।